আজকের গল্পের শুরুতেই আমরা জানতে পারি অনেক বছর আগে হেভেনের পাওয়ার কমতে শুরু করেছিল। এমন পরিস্থিতি দেখে ওখানকার ডেমনরা গডদের ওপর হামলা করে আর তখন তাদের মধ্যে বিশাল এক যুদ্ধ হয়, যেখানে অনেক গড আর ডেমন মারাও যায়। কিন্তু কিছু বছর পর হেভেনের পাওয়ার আবার বাড়তে শুরু করে। তখন ওখানকার গড আর ডেমনরা শান্তিতে থাকার ডিসিশন নেয়, কারণ অলরেডি অনেকজনের প্রাণ গেছে। তারপর তারা একটা গুহায় চলে যায়, যেটার নাম ছিল গোল্ড সানসেট কেভ, যেটা আসলে এক প্রকার স্কুল, যেখানে মাস্টার বাচ্চাদেরকে বিভিন্নভাবে ট্রেন করাতো আর শেখাতো, যাতে তারা বড় হয়ে গড হতে পারে। এভাবে অনেক বছর পার হয়ে যায়। এখন আমরা একটা ফ্লাইং বোটে এরল্যাং নামের একটা ছেলেকে দেখি, যার আসল নাম ইয়াং জিয়াং, যে আগে একজন গড ছিল, কিন্তু কিছু ভুলের কারণে সে তার সব শক্তি হারিয়েছে। এখন সে একজন সাধারণ ছেলে যে বাউন্টি হান্টারের কাজ করে, আর বাউন্টি হান্টারের কাজ হলো তাদেরকে ধরা যারা কোনো অপরাধ বা খারাপ কাজ করে বেড়ায়। তারপর আমরা দেখি যে এরল্যাংয়ের সার্ভেন্ট তাকে এসে বলছে আমাদের বোটের গ্যাস দ্রুতই শেষ হয়ে যাবে। তখনই ওখানে বেল বাজে আর তাদের কাছে বাউন্টি হান্টিংয়ের নোটিশ আসে। ওদের আজকে এমন একটা মানুষকে ধরতে হবে যে মার্কেটে দামি খাজনা, সোনা এগুলো চুরি করে বিক্রি করে। এরল্যাংয়ের সার্ভেন্ট এই টাস্ক দেখে অনেক খুশি হয়, কারণ এই টাস্কটা সেই জায়গায় ছিল যেখানে ওরা খুব দ্রুতই পৌঁছাবে। আর এই কাজের জন্য ওরা মাত্র বিশ স্বর্ণমুদ্রা পাবে, যা অনেক কম, কিন্তু ওদের কাছে এখন খাবার মতো কোনো টাকাও নেই। তাই এরল্যাং এই কাজের জন্য রাজি হয়ে যায়। তারপর সে তার বড় ফ্লাইং বোট থেকে ছোট একটা ফ্লাইং বোট বের করে একাই সেটাতে বসে ওই শহরের দিকে রওনা হয়। ওখানে পৌঁছেই এরলাং সেই লোকের ব্যাপারে খোঁজ নিতে শুরু করে। তারপর সে খোঁজ পায় যে ওই লোকটা প্রত্যেক দিন রাতে একটা নির্দিষ্ট গলি দিয়ে যাতায়াত করে। তারপর আমরা দেখি যে এরল্যাং ওই গলিতে গিয়ে বসে আছে। তখন সেই ছেলেটা তার গার্ডের সাথে করে ওখানে আসে। এরল্যাংকে ওখানে দেখে লোকটা জিজ্ঞেস করে যে তুমিও কি এখানে কোনো দামি খাজনা নিতে এসেছো? এরল্যাং তখন ওই ছেলেটাকে বাউন্টি হান্টিংয়ের নোটিশটা বের করে দেখায় এবং বলে যে তোমাকে গ্রেফতার করা হবে। আর তখন ওই লোকটা তার গার্ডকে আদেশ দেয় এরল্যাংয়ের ওপর হামলা করার জন্য, কিন্তু এই গার্ডটা একটা ডেমন গার্ড। সে তার বড় কুড়াল দিয়ে এরল্যাংয়ের ওপর হামলা করে, কিন্তু এরল্যাং কুংফু পারে আর সেই দক্ষতা দিয়ে এরল্যাং ওই ডেমন গার্ড থেকে বেঁচে যায়। এরকম পরিস্থিতি দেখে সেই ছেলেটা তার ফ্লাইং বোটে করে ওখান থেকে পালানোর চেষ্টা করে। তখন এরল্যাংও তার পিছু করতে থাকে, কিন্তু পথেই এরল্যাংয়ের বোটের ফিউল শেষ হয়ে যায়। তাই সে মনে করে যে ওই লোকটাকে সে ধরতে পারবে না। কিন্তু তখনই এরল্যাংয়ের সার্ভেন্ট বড় ফ্লাইং বোটে এসে ওই ছেলেটার ওপরে নেট ফেলে তাকে ধরে ফেলে। এরল্যাং তখন তার সার্ভেন্টকে জিজ্ঞেস করে যে তুমি আমাকে কিভাবে খুঁজে পেলে? সার্ভেন্টটা তখন বলে যে আপনার কুকুরের মাধ্যমে আপনাকে খুঁজে পেয়েছি। আর তখন আমরা দেখি যে এরল্যাংয়ের কুকুর ওখানে চলে এসেছে, যে মানুষের রূপও নিতে পারে, আর কুকুরটা এরল্যাংকে অনেক পছন্দ করে।
তারপর আমরা সেই চোর লোকটাকে দেখি যে এরল্যাংকে বলছে, তোমরা যদি আমাকে ছেড়ে দাও আমি তোমাদেরকে একশো কয়েন দিব। কিন্তু এরল্যাং তার কথায় কান না দিয়ে তাকে হেভেনের জেলের মধ্যে দিয়ে দেয়, যার বদলে এরল্যাং তার বিশ কয়েন পেয়ে যায়, কারণ সে তার কাজে কোনো বেইমানি করে না। তারপর এরল্যাং যখন তার শিপে যায় তখন তার সার্ভেন্ট তাকে বলে যে আপনার সাথে একজন দেখা করতে এসেছে। এরল্যাং গিয়ে দেখে অনেক সুন্দর একটা রূপবতী মেয়ে এসেছে যার নাম ওয়ানলুও। মেয়েটা এরল্যাংকে বলে একটা লোককে ধরতে যে তার বোনের একটা দামি ল্যাম্প চুরি করেছে। এর বদলে মেয়েটা এরল্যাংকে অনেকগুলো দামি পাথরও দেয়, কিন্তু এরল্যাং তাকে কোনো পাত্তা দেয় না। তখন মেয়েটা বলে যে আমার বোন হঠাৎ করে একদিন গায়েব হয়ে গিয়েছে আর তার রুমে শুধু এই একটা ল্যাম্পই রেখে গেছে, কিন্তু একটা ছোট্ট ছেলে এসে ওইটা চুরি করে পালিয়ে গেছে। এরল্যাং তখন ওয়াংলুয়ের কাছে তার নাম জানতে চায়। ওয়ানলুও তখন বলে যে ওই ছেলেটার নাম চেনজিয়াং। নামটা শুনে এরল্যাংয়ের একটু আজব লাগে, কারণ তার মনে হচ্ছে যে সে এই নাম আগেও কোথাও শুনেছে। তারপর আমরা দেখি যে ওয়ানলুও চলে যাওয়ার সময় এরল্যাংকে নিজের অ্যাড্রেস দিয়ে বলছে, যদি ওই ছেলেটাকে কোথাও খুঁজে পাও এই অ্যাড্রেসে আমাকে জানিও। মেয়েটা যখন চলে যাচ্ছে তখন আমরা দেখি এরল্যাংয়ের সার্ভেন্ট বলছে, মেয়েটা অনেক সুন্দরী আর দেখে তো অনেক ধনীও মনে হচ্ছে, তাও এই মেয়ে আমাদের মতো বাউন্টি হান্টারের কাছে সাহায্য চাইতে এসেছে কেন? আমরা তো কখনো এরকম বড় কাজ করিও নাই। এসব শুনে এরল্যাংও চিন্তা করতে থাকে। এবার অন্যদিকে আমরা একটা গ্যাস স্টেশন দেখতে পাই যেখানে সব ফ্লাইং বোটে ফিউল ভরা হয়। ওইখানে ওই ছোট্ট ছেলে চেনজিয়ানও রয়েছে যে তার কিছু কম্পেনিয়নের সাথে ওখানে এসেছে এবং বলছে যে আমরা এই গ্যাস স্টেশন লুটে নেব। কথা বলে ওরা ওখানকার সবার অ্যাটেনশন ডাইভার্ট করতে থাকে। তখন চেনজিয়ানের একটা লোক গিয়ে ক্যাশিয়ারের থেকে সব টাকা লুট করে নেয়। আর এদিকে চেন সবার চোখের আড়াল দিয়ে আন্ডারগ্রাউন্ডে একটা জায়গায় আসে যেখানে বড় একটা ডেমন এক প্রকারের স্পেশাল লিকুইড দিয়ে এই গ্যাস বানাচ্ছে। চেন তার ছুরি দিয়ে ওই ডেমনটাকে মেরে ফেলে আর সেই স্পেশাল লিকুইড নিয়ে নেয়। চেন ওইখানে ছোট ছোট ডেমনদেরকেও মুক্ত করে দিয়েছে। এবার এখানে একটা বড় লড়াই বেঁধে যায়। সবার যখন অন্যদিকে খেয়াল ছিল তখন চেন ওখান থেকে একটা ফ্লাইং বোটে করে পালিয়ে যায়। ওইদিকে আমরা দেখি এরল্যাং তার সাথীদের সাথে একটা টেলিপোর্টেশন পোর্টে বসে আছে যেখানে সব মানুষ এসে এক জায়গায় থেকে আর এক জায়গায় যায়। তারপর আমরা দেখি এরল্যাং তার সাথীদের সাথে অন্য একটা জায়গায় চলে আসে। সেখানে গিয়ে এরল্যাং একাই একটা ক্যাসিনোতে আসে যেখানে এরল্যাংয়ের একটা সোর্স কাজ করে যে এরল্যাংকে ওখানকার সব খবর দেয়। তাই এরল্যাং গিয়ে তাকে চেনজিয়ানের ব্যাপারে জিজ্ঞেস করে, যা শুনে ওই লোকটা ভয় পেয়ে যায়।
কারণ চেনজিয়ানের ব্যাপারে অনেকেই জিজ্ঞেস করছে। তারপর ওই লোকটা বলে যে চেনজিয়ানের ব্যাপারে অনেক মানুষই খোঁজ নিচ্ছে, যারা অনেক ডেঞ্জারাস। তারপর সেই মানুষদের দিকে ইশারা করে দেখিয়ে লোকটা ওখান থেকে চলে যায়। তখনই ওখানে একটা বানর তার গার্ডের সাথে ওখানে আসে, যে আগে একটা ক্রিমিনাল ছিল, অর্থাৎ অনেক খারাপ কাজ করে বেড়াতো। যখন গড ছিল তখন সেই বানরটাকে জেলে বন্দি করেছিল, আর এখন এখানে এরল্যাংকে দেখে বানর তার সাথে টিটকেরি করে আর বলে যে তুমি তো আগে কত ভালো একটা গড ছিলে, তোমার থার্ড আই দিয়ে তুমি বড় বড় পাহাড়কেও চিরে দুই ভাগ করে ফেলতে, আর এখন এখন তো তুমি জাস্ট একটা সাধারণ বাউন্টি হান্টার। এরপর বানরের পাগলামি আরও বেড়ে যায়। এরল্যাংকে পয়েন্ট করে ওখানে উপস্থিত থাকা সবাইকে চিল্লিয়ে চিল্লিয়ে বলতে থাকে, সবাই দেখো, এখানে যে বসে আছে সে আগে এক সময় মহান গড ছিল, আর এখন একজন নর্মাল বাউন্টি হান্টার। তখন সবাই জিজ্ঞেস করে যে তাহলে এখন তার সেই শক্তি কোথায়? তখন বানরটা বলে, এরল্যাংয়ের বোন গডস হওয়া সত্ত্বেও বারো বছর আগে একটা মানুষকে বিয়ে করে, যা হেভেনের রুলসের বিরুদ্ধে ছিল। তারপর এরলং তার বোনকে একটা পাহাড়ের মধ্যে বন্দি করে রেখেছিল, কিন্তু বন্দি হওয়ার আগে তার বোন একটা ম্যাজিক্যাল ল্যাম্প দিয়ে তাকে অ্যাটাক করে, যার কারণে তার থার্ড আই নষ্ট হয়ে যায় আর সে তার সব শক্তি হারিয়ে ফেলে। তারপর আমরা দেখি যে বানরটা যখনই তার গার্ডকে দিয়ে এরল্যাংয়ের ওপর হামলা করাতে যাবে, তখনই ওখানে দুইটা ভাই চলে আসে, যাদের দেখেই বোঝা যাচ্ছে তারা অনেক শক্তিশালী। তারাও চেনজিয়ানকে খুঁজছে। ওরা দুজন টাকার জন্য কাজ করে। চেনকে খোঁজার জন্য ওদেরকে একজন টাকা দিয়েছে। ওরা দুজন ওই বানরকে ভয় দেখিয়ে তার গার্ড সহ ওখান থেকে বিদায় করে দেয়। তারপর তারা এরল্যাংয়ের কাছে এসে বলে, আমরা শুনেছি যে তুমি চেনজিয়ানের ব্যাপারে কথা বলছিলে, আমরাও তাকে খুঁজছি, তাই এসবের মধ্যে না পড়াই তোমার জন্য বেটার। কিন্তু এরল্যাং তাদের কোনো কথায় কান না দিয়ে ক্যাসিনো থেকে বের হয়ে আসে। সেখানে সে পথে চেনকে দেখতে পায়, যে নিজের লোকদের থেকেই পালিয়ে ভাগছে। তারপর দেখি যে চেনের সঙ্গীরা তাকে ঘিরে ফেলে আর তার লিডার তাকে বলছে যে তোমার কারণে গ্যাস স্টেশনে আমাদের অনেক সঙ্গীরা মারা গেছে, আর আমি শুনেছি তুমি ওখান থেকে স্পেশাল এক ধরনের লিকুইড চুরি করেছো। শোনো, ওই লিকুইড তুমি আমাকে দিয়ে দাও, না হলে আমরা সবাই মিলে তোমাকে মেরে ফেলবো। চেন তখন তার লিডারকে জিজ্ঞেস করে, আপনাকে এই সব কিছুর ব্যাপারে কে বলেছে? আর তখনই ওখানে সেই বানরটা তার ডেমন গার্ডের সাথে চলে আসে আর বলে যে এই সব কিছু আমিই বলেছি, কারণ এই বানরটা সেদিন গ্যাসের স্টেশনে ছিল আর চেনকে ওই লিকুইডটা চুরি করতে দেখে ফেলেছিল। আর তখনই আমরা দেখি যে চেন তার ছুরি বের করে তার সঙ্গীদের সাথে লড়াই করার জন্য, কিন্তু সেখানে এরল্যাংকে দেখে চেন তার কাছে হঠাৎ ম্যাজিক্যাল লিকুইডটা ধরিয়ে দিয়ে সবার সাথে লড়াই করতে শুরু করে। আর তখনই ওই লোকেরা এরল্যাংকে চেনজিয়ানের দলের ভেবে তার ওপর হামলা করতে আসে। এরল্যাং তাদেরকে থামানোর অনেক চেষ্টা করে আর বলতে চায় যে সে চেনকে চেনেও না।
কিন্তু এরল্যাংয়ের কথা কেউ শুনতেই চায় না এবং তার উপর হামলা করেই যায়। আর তখন আমরা দেখি যে ওই বানর ওখান থেকে পালিয়ে চলে যায়। আর এদিকে চেন তার সব সঙ্গীদের সাথে লড়াই চালিয়ে যায় আর শেষে তার লিডারকে মেরে ফেলে। এরল্যাং তখন চেনকে বলে যে তোমার লিডারকে মেরে ফেলা উচিত হয়নি। চেন তখন বলে, আমি যদি ওনাকে এখন না মারতাম পরে গিয়ে উনি আমার অনেক খারাপ অবস্থা করত। তারপর চেন এরল্যাংয়ের কাছে তার ম্যাজিক্যাল লিকুইড চায় আর সে সেটা দিয়েও দেয়। কিন্তু এরল্যাং এতক্ষণে বুঝে ফেলেছে এটাই সেই চেনজিয়ান যাকে সে খুঁজছে। এরল্যাং চেনকে বলে যে তোমাকে ধরার জন্য তো আমাকে কন্ট্রাক্ট দেয়া হয়েছে। আর তখনই যেই এরল্যাংয়ের খেয়াল একটু অন্যদিকে গিয়েছে, সুযোগ বুঝে চেন ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারপর আমরা দেখি ওখানে সেই দুইজন পালোয়ান ভাই এসেছে। ওরা এসেই লিডারের গায়ে ক্ষতর চিহ্ন দেখে বুঝে ফেলেছে যে এটা চেনের ছুরির দাগ। ওই দুই ভাই এরল্যাংয়ের কাছে এ ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে যে চেন তো এখান থেকে পালিয়ে গেছে, তোমরা কেন ওর পেছনে পড়ে আছো সেটাই আমি বুঝতে পারছি না। ওই দুই ভাই তখন এরল্যাংকে বলে যে এটা তুমি তোমার মাস্টারকে গিয়ে জিজ্ঞেস করো, চেনও তার স্টুডেন্ট। এ কথা শুনে অবাক হয়ে যায় এরল্যাং, কারণ এই ব্যাপারে সে কিছুই জানত না। পরের দিন এরল্যাং আসে তার সেই স্কুলে যেখানে সেই মাস্টার রয়েছে। সে বাচ্চাদেরকে বড় হয়ে গড হওয়ার ট্রেনিং দেয়। এরল্যাং তার মাস্টারের সাথে গল্প করতে থাকে। মাস্টারের কথা থেকে আমরা জানতে পারি যে বারো বছর আগে এরল্যাং তার বোনের সাথে আরও একটা জিনিস ওই পাহাড়ের মধ্যে বন্দি করেছিল। সেই জিনিসটা যদি কোনোভাবে মুক্তি পেয়ে যায় তাহলে আবার হ্যাভেনের গডদের শক্তি হারিয়ে যাবে, আর তখন ডেমন আর গডদের মধ্যে আবার লড়াই বাঁধবে। এরপর এরল্যাং আর তার মাস্টার আরও কিছু কথাবার্তা বলতে থাকে। তখন মাস্টার এরল্যাংকে জিজ্ঞেস করে যে তার থার্ড আই ঠিক হয়েছে কিনা। এরল্যাং তখন বলে যে না, ঠিক হয়নি। মাস্টার তখন বলে হয়তোবা এমন কোনো ম্যাজিক্যাল পাওয়ার আছে যেটা দিয়ে তোমার থার্ড আই ঠিক হবে। এরপর এরল্যাং যখন তার মাস্টারকে চেনের ব্যাপারে বলে তখন মাস্টারের সার্ভেন্ট বলে যে চেন তোমার বোনের ছেলে যাকে এখানে তুমি এনেছিলে। একথা শুনে এরল্যাং অনেক অবাক হয়ে যায়, কারণ সে তো চেনকে কখনো দেখেইনি। মাস্টার তখন বলে যে এই ব্যাপারটা তোমার মনে নেই, কারণ এই ঘটনা বারো বছর আগে ঘটেছিল। চেন তখন অনেক ছোট ছিল, এই ধরো দুই তিন মাস বয়স হবে, তখন তুমি ওকে এখানে এনেছিলে আর আমিও ওকে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে তারই একটা সিনিয়র স্টুডেন্টকে মেরে ফেলবে আর খুনি হয়ে যাবে। এবার মাস্টার ওই স্টুডেন্টের লাশ দেখানোর জন্য এরল্যাংকে সার্ভেন্টের সাথে পাঠায়। ওইখানে পৌঁছানোর পর এরল্যাং ওই লাশের শরীরে অদ্ভুত একটা চিহ্ন দেখতে পায়। আর সার্ভেন্টের কথা থেকে এরল্যাং এটাও জানতে পারে যে চেন একটা মানুষের সাথে দেখা করেছে যে আগে গড ছিল। সার্ভেন্ট আরও বলে যে সে কিছু রুলসের বিপক্ষে ছিল, তাই মাস্টার তাকে এখান থেকে বের করে দিয়েছে।
সার্ভেন্টটা আরও বলে যে চেন যাওয়ার সময় এই স্টুডেন্টের একটা ম্যাজিক্যাল ল্যাম্প চুরি করে নিয়ে গেছে, কিন্তু এরল্যাং কিছুই বুঝতে পারছে না। সেই সুন্দরী মেয়েটা যার নাম ওয়ানলুও, সে বলেছিল যে ম্যাজিক্যাল ল্যাম্পটি তার বোনের। এবার অন্যদিকে আমরা ওই গডকে দেখতে পাই যাকে হ্যাভেন থেকে বের করে দেয়া হয়েছিল। চেন সেই গডের সাথে দেখা করে বলে যে আমি ওই ম্যাজিক্যাল লিকুইড চুরি করেছি। তখন ওই গড চেনকে বলে তোমাকে এবার ওই ম্যাজিক্যাল ল্যাম্প আর তার পার্স খুঁজতে হবে, তাহলেই এটা কমপ্লিট হবে। চেন তারপর তাকে এটাও বলে যে কাল রাতে আমি এরল্যাং নামের একটা লোকের সাথে দেখা করেছি। ওই গড তখন বলে যে ওই লোকটা হলো তোমার মায়ের ভাই, আর সেই তোমার মাকে পাহাড়ের মধ্যে বন্দি করেছিল। এ কথা শুনে চেন অনেক অবাক হয়। এই গড এটাও বলে যে তোমার মায়ের ম্যাজিক্যাল ল্যাম্পও সে টুকরো টুকরো করে দূরে ফেলে দিয়েছিল। এখন তুমি যদি সে ল্যাম্প জোড়া লাগাতে পারো তাহলে তুমি তোমার মাকে মুক্ত করতে পারবে। ওই গড চেনকে এটাও বলে যে হ্যাভেনের মাস্টার একটা খারাপ মানুষ, সে নিজেই সবাইকে ভালো মন্দ মনুষ্যত্বের কথা বলে বেড়ায়, কিন্তু নিজে তা পালন করে না। আমি একদিন ওনার থেকে বদলা নিবই, উনি আমাকে স্কুল থেকে বের করে দিয়েছিল। তারপর চেন জিজ্ঞেস করে যে এরল্যাং কেন তার পিছনে পড়ে আছে। ওই গড তখন বলে ওই ল্যাম্পটা শুধুমাত্র তোমার মায়ের কোনো বডি পার্ট বা রক্ত দিয়েই চলবে, আর তোমার শরীরেও তো তোমার মায়ের রক্তই রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাই এরল্যাং গিয়েছে ওয়ানলুয়ের সাথে দেখা করতে। সে সবার সামনে অনেক সুন্দর করে ডান্স করছে, কারণ সে একজন ডান্সার। তারপর ওয়ানলুয়ের সাথে দেখা করে। তখন এরল্যাং তাকে বলে যে তুমি তো বলেছিলে ওই ম্যাজিক্যাল ল্যাম্প তোমার বোনের, কিন্তু ওই ল্যাম্প তো আসলে আমাদের স্কুলের একটা স্টুডেন্টের। ওয়ানলুও তখন এরল্যাংকে বলে যে কিছু জিনিস তোমার অজানা থাকাই ভালো। তারপর নিজের জাদুর আয়না দিয়ে এরল্যাংকে একটা কল্পনার দুনিয়ায় পাঠিয়ে দেয়। সেখানে এরল্যাং কল্পনায় তার মাকে দেখতে পায়, যে তাকে মুক্ত করে দিতে বলছে। তারপর আমরা জানতে পারি যে এরল্যাং ওই পাহাড়টায় আগেও একবার ঘুরেছে। এবার আমরা দেখি যে তার জ্ঞান ফেরার আগেই ওয়ানলু এখান থেকে চলে গিয়েছে, আর যাওয়ার আগে একটা কাগজে চেন যেখানে থাকে সেই অ্যাড্রেসটা লিখে রেখে গিয়েছে। আর ওই অ্যাড্রেসের মাধ্যমে এরল্যাং সেখানে পৌঁছে যায় যেখানে চেন থাকে। এরল্যাং সেখানে এসে চেনকে একটা ছোট্ট ভাঙা বোটের মধ্যে দেখে, যেখানে চেন সেই ম্যাজিক্যাল ল্যাম্প খোঁজার প্ল্যান করছিল। চেনের কাছে গিয়ে এরল্যাং বলে যে স্কুলের ওই সিনিয়র স্টুডেন্টকে মেরে ফেলা তোমার উচিত হয়নি। চেন তখন বলে যে ওই স্টুডেন্টের জন্য তোমার এত চিন্তা, কিন্তু তুমি আমার তো কখনো খোঁজও নাওনি। ওই স্টুডেন্টটা আমাকে ডেইলি মারতো, আমাকে খাবারও খেতে দিত না, এজন্যই আমি ওকে মেরে ফেলেছি। তখনই আমরা দেখি সেই দুই পালোয়ান ভাই সেখানে চলে আসে যারা চেনকে খুঁজছিল। ওরা এখানে এসেছিল চেনকে গ্রেফতার করতে, কিন্তু তখন এরল্যাং চেনকে ওখান থেকে পালিয়ে যেতে বলে। তারপর এরল্যাং ওখানে একটা ম্যাপ পড়ে পায়।
যেখানে লাইট হাউসের নকশা আঁকা ছিল। এর থেকেই এরল্যাং বুঝতে পারে চেন ওইখানেই যাবে ম্যাজিক্যাল ল্যাম্প খুঁজতে। তারপর সেই পালোয়ান দুই ভাই এসে এরল্যাংকে বলে যে তোমাকে না আমরা বলেছি আমাদের কাজের মধ্যে বাধা না দিতে, বারবার এরকম করলে তোমার জন্য কিন্তু সেটা ভালো হবে না, তারপরেও তুমি আমাদের কথা মানো না। এরল্যাং তখন বলে, আমি তো আমার কাজ করবই। এ কথা শুনে দুই ভাই অনেক রেগে গিয়ে তার ম্যাজিক্যাল অস্ত্রটা বের করে। একজনের কাছে আছে ম্যাজিক্যাল আমব্রেলা, আরেকজনের কাছে আছে ম্যাজিক্যাল গিটার। এগুলো দিয়ে তারা এরল্যাংয়ের উপর হামলা করে আর এরল্যাং তাদের থেকে বাঁচার জন্য নিজের ম্যাজিক্যাল হুইসেল ব্যবহার করে। আর তখন ওই দুই ভাইয়ের তৃতীয় ভাই চলে আসে, যার কাছে এক প্রকার অ্যানিম্যাল ছিল। এই অ্যানিম্যালের সাহায্যে এরল্যাংকে ধরে ওরা হ্যাভেনের জেলের মধ্যে দিয়ে দেয়। ওরা এরল্যাংকে এই কথা বলে জেলে দেয় যে সে একটা খুনিকে পালিয়ে যেতে হেল্প করেছে। আর ওরা এটা এজন্য করছিল যাতে এরল্যাং আর তাদের কাজের মধ্যে বাধা না দিতে পারে। এরল্যাং ওখানে সেই লোকটাকেও দেখে যে দামি খাজনা বা স্বর্ণ চুরি করে বাজারে বিক্রি করত, কিন্তু এরল্যাং সেই লোকের প্রতি বেশি গুরুত্ব না দিয়ে শুয়ে বিশ্রাম করতে থাকে। তারপরই আমরা দেখি এরল্যাংয়ের সার্ভেন্টরা জেলের উপরে অ্যাটাক করে আর ওখানকার গার্ডদের বেহুশ করে এরল্যাং আর সেই লোককে ওখান থেকে ফ্লাইং বোটে করে নিয়ে পালিয়ে যায়। ওইখানে জেলের গার্ড থাকে একটা ড্রাগন, যে ওদেরকে আটকানোর চেষ্টা করে কিন্তু শেষমেশ ব্যর্থ হয়। অন্যদিকে আমরা চেনকে দেখি সেই গডের সাথে, আর তার সাথে একটা বাঘও আছে। ওরা লাইট হাউসের কাছে এসেছে কারণ তারা কোনোভাবে জানতে পারে যে ওই ম্যাজিক্যাল ল্যাম্প এই লাইট হাউসের মধ্যেই আছে। আর এই দিকে সেই তিন ভাইয়ের চতুর্থ ভাই ওইখানে চেনের জন্য অপেক্ষা করছিল। এই চার ভাই এটা চায় না যে চেন এই ল্যাম্পটা জোড়া লাগিয়ে ওই পাহাড়ের মধ্য থেকে তার মাকে মুক্ত করুক। তারপর আমরা দেখি যে চেনের সাথে আসা সেই গড ওই চতুর্থ ভাইয়ের সাথে লড়াই করতে থাকে, কিন্তু ওই গড অনেক শক্তিশালী আর তার শক্তির কাছে এই গডের শক্তি কিছুই না। এদিকে চেন লুকিয়ে লুকিয়ে ওই ল্যাম্পটা আনার চেষ্টা করে আর তখনই ওই চতুর্থ ভাই নিজের একটা ম্যাজিক্যাল ছায়া বের করে যেটা তার মতোই শক্তিশালী, আর সেই ছায়াটা চেনকে বাধা দেয়। এদিকে ওই গডও নিজের একটা ম্যাজিক্যাল ছায়া বের করে। এবার দুজনের মধ্যে চরম লড়াই চলতে থাকে। এক পর্যায়ে গিয়ে গড আর তার বাঘ দুজনেই আহত হয়। এরপর চেনও তার ম্যাজিক্যাল ছায়া বের করে। এটা দেখে ওই চতুর্থ ভাই অবাক হয়ে যায় যে এত ছোট বয়সে চেন এটা কিভাবে পারল। এবার আমরা দেখি সেই গড পেছন থেকে এসে ওই চতুর্থ ভাইটাকে মেরে ফেলে আর তখন চেন গিয়ে ম্যাজিক্যাল ল্যাম্পটা হাতে উঠিয়ে নেয়। তখনই অনেকগুলো তলোয়ার তাদের ওপর হামলা শুরু করে। তারপর আমরা দেখি চেনের হাতে যে দড়ি বাঁধা রয়েছে সেটার কারণে ওই ম্যাজিক্যাল ল্যাম্প জ্বলতে শুরু করে আর ওই তলোয়ারগুলোকে দূরে ছুঁড়ে দেয়, কিন্তু ওই তলোয়ার আবারও চেনের দিকে ছুটে আসে। এবার গড তার সমস্ত শক্তি দিয়ে ওই তলোয়ারগুলোকে আটকানোর চেষ্টা করে আর চেনকে ওখান থেকে ভাগিয়ে দেয়। এবার এখানে সেই তিন শক্তিশালী ভাই চলে এসেছে। তাদের সাথে আরও একজন লোক আছে যে এই তলোয়ারগুলোকে নিজের কন্ট্রোলে নিচ্ছে, আর এই লোকটাই ওই তিন ভাইকে চেনের পিছনে লাগিয়েছে।
আর এই লোকটা কে তা আমরা একটু পরেই জানব। লোকটা সবগুলো তলোয়ারকে একসাথে করে একটা বড় ম্যাজিক্যাল তলোয়ার বানিয়ে ফেলে এবং সেই তলোয়ার দিয়ে ওই গডের ওপরে অ্যাটাক করে তাকে মেরে ফেলে। তারপর সেই ভাইয়েরা ওখান থেকে চলে যায়। আর এখানে গডের সেই বাঘটা তার সমস্ত শক্তি দিয়ে তার মালিককে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তখন ওখানে অন্য একজন চলে আসে আর ওদের দুজনকেই ওখানে ঘায়েল করে দেয়। ততক্ষণে ওখানে ল্যাংও চলে এসেছে আর সে গডকে চেনের ব্যাপারে জিজ্ঞেস করছে। গড তখন বলে যে চেন এখান থেকে চলে গিয়েছে। এরল্যাং তখন গডের শরীরে অদ্ভুত এক ধরনের ক্ষত চিহ্ন দেখতে পায়। এই চিহ্নের ব্যাপারে জিজ্ঞেস করলে গড কিছু বলতে পারার আগেই মারা যায়, সাথে গডের বাঘটাও মারা যায়, কারণ ওরা দুজনই অনেক বেশি ইনজিওর্ড ছিল। অন্যদিকে সেই চোর লোকটা যে দামি দামি জিনিস চুরি করে বাজারে বিক্রি করত, সে এরল্যাং আর তার সাথীদেরকে একটা সিক্রেট টেলিপোর্টেশনের কাছে নিয়ে আসে। এরল্যাংকে একটা জায়গায় যেতে হবে, কিন্তু সে এই টেলিপোর্টেশন ব্যবহার করতে চাচ্ছে না। কিন্তু তখন ওই চোর লোকটা এরল্যাংয়ের থেকে দামি পাথরের ব্যাগটা নিয়ে নেয়, যে পাথরগুলো তাকে ওয়ানলুও দিয়েছিল। এই পাথরগুলো ওখানকার গার্ডকে দিলে সে টেলিপোর্টেশনের গেটটা খুলে দেয় আর এরল্যাং পৌঁছে যায় এমন এক জায়গায় যেন মনে হচ্ছে অন্য এক জগৎ। এখানে সবকিছু পুরো ধ্বংস হয়ে গিয়েছে, যেন আর কিছুই বেঁচে নেই এই শহরে। আর তখনই দূরে একটা বাড়িতে আলো দেখতে পায় এরল্যাং। সে ওই বাড়ির দিকে এগোতে থাকে। বাসার মধ্যে গিয়ে দেখে ওখানে ওয়ানলুও রয়েছে আর চেন তার কাছে ম্যাজিক্যাল ল্যাম্পের সবগুলো টুকরো নিয়ে এসেছে। ওয়ানলুও ল্যাম্পের সবগুলো টুকরো একসাথে জোড়া লাগিয়ে দেয়। তখন ওইটা থেকে অনেক আলো বের হতে থাকে। তারপর ওরা এরল্যাংকে ডাক দেয়, কারণ তারা বুঝে গিয়েছিল যে এরল্যাং লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখছে। তারপর এরল্যাং সামনে এসে চেনকে পুরো ঘটনা বলতে শুরু করে। সে চেনকে বলে যে তোমার মা অর্থাৎ আমার বোন একটা ফিনিক্স স্পিরিটকে একটা পাহাড়ের মধ্যে বন্দি করেছিল, কিন্তু সেই স্পিরিটটা অনেক পাওয়ারফুল ছিল, এই কারণে অনেক বছর আগে এখান থেকে পাওয়ার শেষ হয়ে গিয়েছিল, যার ফলে সেই সময় গড আর ডেমনের মাঝে ভয়ঙ্কর লড়াই হয়েছিল। ওই স্পিরিটকে আটকানোর জন্য তোমার মা ওই পাহাড়ের মধ্যে ঝাঁপ দিয়েছিল আর আমাকে তখন আদেশ দিয়েছিল যে ওই পাহাড়ের গেট বন্ধ করতে। আর আমি যখন আমার থার্ড আই দিয়ে ওই গেট বন্ধ করি তখন আমার সব শক্তি শেষ হয়ে যায়। আর আমি জানতাম যে আমার বোনের একটা ছেলে আছে, তাই আমি তাকে স্কুলের মাস্টারের কাছে দিয়ে দেই। চেন তখন বলে যে এসব যদি সত্যি হয় তাহলে তুমি কেন কখনো আমার সাথে দেখা করনি? এরল্যাং বলে যে মাস্টার আমাকে মানা করেছিল আর বলেছিল যে তুমি বড় না হওয়া পর্যন্ত যেন আমি তোমার সাথে দেখা না করি। চেন তখন ওয়ানলুওর কাছে জিজ্ঞেস করে, আন্টি এই কথাগুলো কি সত্যি? ওয়ানলুও তখন বলে যে হ্যাঁ, তোমার মা আমার অনেক ভালো ফ্রেন্ড। তারপর ওয়ানলুও তাদেরকে একটা জায়গায় নিয়ে যায় যেখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে।
এখানে এই ফিনিক্স স্পিরিট আর চেনের মায়ের স্পিরিট বন্দি আছে। ওয়ানলুও বলে যে ওই ফিনিক্সকে তোমার মাস্টার বন্দি করেছে, এটা মিথ্যা যে ওই ফিনিক্সে হ্যাভেন পাওয়ার আছে, আসলে পাওয়ারটা নেই, এই জন্য সে ওই ফিনিক্সকে বন্দি করে রেখেছে। এরল্যাং তখন বলে যে না, তুমি তো সত্যিটা জানো যে কিছু বছর আগে এই কারণেই হ্যাভেনের পাওয়ার শেষ হয়ে গিয়েছিল। কিন্তু ওয়ানলুও তার কথা থেকে নড়চড় হয় না, সে মাস্টারকেই দোষারোপ করতে থাকে। এরল্যাং ওয়ানলুর কথা বিশ্বাস করতে পারে না আর বলে যে আমি মাস্টারের কাছে গিয়েই সত্যটা জানবো, আর চেনকেও তার সাথে নিয়ে যেতে চায়। ওয়ানলুও তখন মানা করে যে তুমি চেনকে মাস্টারের কাছে নিতে পারবে না। এরল্যাং তখন ওয়ানলুর ওপর সন্দেহ করতে শুরু করে। ওয়ানলুও তখন তার ম্যাজিক্যাল সুতা দিয়ে এরল্যাংয়ের ওপর হামলা করে আর তাকে যেতে বাধা দেয়। তখন এরল্যাং সব বুঝে ফেলে। সে বলে যে আমি জানি ওই গড আর তার বাঘকে তুমিই মেরেছ। চেন এ কথা শুনে অবাক হয়ে যায় আর ওয়ানলুওকে জিজ্ঞেস করে যে তুমি ওই দুজনকে আর আমার সিনিয়রকে কেন মেরেছ, আর এই দোষ আমার উপরেই বা কেন আসলো। ওয়ানলুও তখন চেনকে বলে যে ওই গডকে কিছু বছর আগে হেভেন থেকে বের করে দেয়া হয়েছিল, আর ওই সময় তোমার মাও ওই পাহাড়ে বন্দি হয়ে গিয়েছিল। তারপর ওই গডের সাথে আমার পরিচয় হয় আর আমরা দুজনে মিলে ডিসাইড করি যে আমরা তোমাকে ইউজ করব, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে ওই ল্যাম্পটা জ্বালাতে পারবে। তারপর আমি খোঁজ পাই যে তোমার ওই সিনিয়র তোমাকে ডিস্টার্ব করে, আর এই সুযোগ নিয়ে আমি ওই স্টুডেন্টকে কোমাতে পাঠিয়েছি, আর সবাই ভাবে যে সে মারা গেছে। তারপর তোমার দেখা হয় ওই গডের সাথে। সে তোমাকে বলে কিভাবে তুমি ওই ম্যাজিক্যাল ল্যাম্প আনতে পারবে। তুমি যখন ওইটা আনতে গিয়েছিলে তখন ওই তিন শক্তিশালী ভাই ওখানে হামলা করে, আর তখন মাস্টারও ওই গডের ওপর হামলা করে, আর সে অনেক যন্ত্রণায় থাকে। তাই তার সাফারিং শেষ করার জন্য আমি তাকে মেরে ফেলি। এসব শোনার পর এরল্যাং ওয়ানলুর ওপর হামলা করে আর বলে যে তুমি যা যা করেছো এগুলো করা তোমার একদম উচিত হয়নি। আর তখন আমরা দেখি চেন ওই ম্যাজিক ল্যাম্পের সাহায্যে নিজের ম্যাজিক্যাল সোল বের করে, কিন্তু সে এটা বেশিক্ষণ হোল্ড করতে পারে না আর বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। এই সুযোগে ওয়ানলু ওখান থেকে পালিয়ে যায়। চেনের যখন জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় তার হাতে যে দড়িটা পরা ছিল সেটা নেই। এরল্যাং তখন চেনকে ওই দড়িটা দেখিয়ে বলে, এটা তোমার মা তোমার জন্য নিজের চুল দিয়ে বানিয়েছিল। এরপর এরল্যাং চেনকে বলে যে চলো আমরা নিজেরাই পাহাড়ের দিকে গিয়ে সত্যটা উদ্ঘাটন করি। চেন রাজি হয়ে যায় এরল্যাংয়ের সাথে যাওয়ার জন্য। ওরা দুইজন পায়ে হেঁটেই যাওয়া শুরু করে। এরল্যাংয়ের সাথে থাকতে থাকতে চেনও কুংফু শিখে গিয়েছে। এভাবে তারা চেনের মায়ের বাসায় পৌঁছায়। সেখানে আমরা দেখতে পাই চেনের ছোটবেলার সব খেলনা রয়েছে। তারপর এরল্যাং একটা গুপ্তধনের দরজা খোলে আর ওই পথ দিয়েই পাহাড়ের দিকে এগোতে থাকে। এখানে চেনের মা বন্দি রয়েছে। এখানে এরল্যাংয়ের কুড়ালও রয়েছে, যেটা দিয়ে সে ফিনিক্সকে বন্দি করেছিল।
তারপর ওরা ওখানে দেখে যে ফিনিক্সের ডানা নড়ছে। তখন এরল্যাং ওয়ানলুয়োর কথা বিশ্বাস করতে শুরু করে, কারণ ওয়ানলুও বলেছিল ফিনিক্স আস্তে আস্তে একসময় নিজেই মুক্তি পেয়ে যাবে। আর ওইখানেই ওরা দূরে বসে থাকা আর একজনকে দেখতে পায়। কাছে যাওয়ার পর ওরা দেখতে পায় যে ওইটা ওয়ানলুও, ওকে কেউ একজন বন্দি করে ফেলেছে। এরল্যাং ওয়ানলুওকে বাঁচানোর জন্য তার দিকে এগোতে থাকে, কিন্তু তখন ওয়ানলুও তাকে মানা করে আর বলে যে তুমি এদিকে এসো না, এটা আমাদেরকে ফাঁসানোর জন্য একটা ট্রাপ। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আর আমরা দেখি যে এরল্যাং সেই ট্র্যাপে পড়ে গেছে আর সেখানে সেই তিন শক্তিশালী ভাই চলে আসে আর চেনকে ধরে ফেলে। তারপর আমরা জানতে পারি এরল্যাং যখন অনেক ছোট ছিল তখন এই ফিনিক্স অন্য একটা পাহাড়ে বন্দী ছিল আর সে সেখান থেকে মুক্তি পেতে চাচ্ছিল। আর তখন এরল্যাংয়ের মা এরল্যাংয়ের বোনের মতো নিজেকে স্যাক্রিফাইস করে ওই ফিনিক্সকে পাহাড়ের মধ্যে বন্দি করে নেয়। এবার আমরা সেখানে আরেকটা লোককে দেখতে পাই যার ব্যাপারে ওয়ানলু বলেছিল, অর্থাৎ সেই মাস্টার। অর্থাৎ এই সব কিছুর পেছনে মাস্টারেরই হাত রয়েছে। এদিকে ম্যাজিক্যাল সার্কেলের মধ্যে আটকে থাকা এরল্যাং তখন মাস্টারকে জিজ্ঞেস করে যে আপনি আমাকে কেন এখানে আটকে রেখেছেন, এখানে তো যে কোনো কেউ মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে কয়লা হয়ে যাবে। মাস্টার তখন বলে, অনেক বছর আগে তুমি তোমার মাকে মুক্ত করার জন্য এই ম্যাজিক্যাল ল্যাম্পের সাহায্যে ওই ফিনিক্সকে মুক্ত করে দিয়েছিলে। তারপরেই গড আর ডেমনদের মাঝে লড়াই হয়ে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল আর হ্যাভেনের সব শক্তি শেষ হয়ে গিয়েছিল। তার কিছু বছর পর তোমার বোন আবার নিজেকে স্যাক্রিফাইস করে ওই ফিনিক্সকে বন্দি করে। আমি চাই না তোমার বোনের ছেলে তোমার বোনকে মুক্ত করতে গিয়ে ওই ফিনিক্সকে মুক্তি দিয়ে দিক, তাহলে আবার হ্যাভেনের সব পাওয়ার শেষ হয়ে যাবে। ওয়ানলুও তখন মাস্টারকে বলে যে তুমি অন্য কোনোভাবেও কাজটা করতে পারতে, কিন্তু তুমি প্রত্যেকবারই এরল্যাংয়ের পরিবারের কোনো মেয়েকে এই ফিনিক্সের সাথে করে দাও। তুমি এটা ভালো করেই জানো যে এই ফিনিক্স কোনো না কোনো দিন একা একাই মুক্তি পেয়ে বের হয়ে আসবে। কিন্তু মাস্টার তার কোনো কথাই কানে নেয় না, বরং সে ওয়ানলু আর চেনকেও এরল্যাংয়ের সাথে বন্দি করে দেয়। আর ওখানে যে তিনটা শক্তিশালী ভাই রয়েছে তারাও ওদের ওপর হামলা করে। তখন এই হামলা থেকে বাঁচার জন্য চেন ওই ম্যাজিক্যাল ল্যাম্পের সাহায্যে শিল্ড তৈরি করে ফেলে। ওয়ানলু আর এরল্যাংও চেনকে হেল্প করে। আর সেই সময় ওই ফিনিক্স এসে তার ডানা দিয়ে ম্যাজিক্যাল সার্কেলে একটা কাঠ বসিয়ে দেয় আর সবাইকে মুক্ত করে দেয়। এরল্যাং যখন দেখে ফিনিক্স এত পাওয়ারফুল, তখন সে গিয়ে তার ডানা ধরে ফেলে আর সেই শক্তি দিয়ে নিজের থার্ড আয়ের শক্তি আবার ফেরত পায়। এখন আমরা দেখতে পাই এরল্যাং আবার গড হয়ে গিয়েছে। মাস্টারকে বলছে যে আমি আপনাকে আর অকারণে সবার প্রাণ নিতে দিব না। যেহেতু এরল্যাং এখন গড, সে তার শক্তি দিয়ে নিজের ম্যাজিক্যাল সোল বের করে সেই তিন শক্তিশালী ভাইয়ের ওপর হামলা করে। তখন ওই ভাইয়েরাও তাদের ম্যাজিক্যাল সোল বের করে এরল্যাংয়ের ওপর হামলা করে এবং তাকে আহত করে দেয়। কিন্তু এরল্যাং এখনও হার মানেনি। সে তার থার্ড আয়ের পাওয়ার দিয়ে ওই কুড়ালটা উঠিয়ে নেয় আর এক পলকে ওই তিন শক্তিশালী ভাই আর মাস্টারকে মেরে ফেলে।
কিন্তু মাস্টারকে মারার সময় তার সাথে কাটানোর সময় মনে পড়তে থাকে এরল্যাংয়ের। মাস্টার আর সেই তিন ভাই মারা যাওয়ার পর ওয়ানলুও আর চেন ওই ম্যাজিক্যাল সার্কেল থেকে রিলিজ হয়ে যায়। তারপর ওরা ওখানে ফিনিক্সের ম্যাজিক্যাল ডানা দেখতে পায়। তখন এরল্যাং চেনকে ম্যাজিক্যাল ল্যাম্পটা দিয়ে বলে যে তুমি এই পাহাড়ের গেটটা খুলে দাও, কারণ আমি জানি একদিন না একদিন এই ফিনিক্স নিজে নিজেই বের হয়ে যাবে। তারপর সে তার পাওয়ার দিয়ে পাহাড়ের গেটটা খুলে দেয় আর ওরা তিনজনই পড়ে যায়। তখন আমরা দেখি চেন এদিক ওদিকে তার মাকে খুঁজছে। হঠাৎ সে তার মাকে দেখতে পায়। চেন দৌড়ে গিয়ে তার মাকে হাগ করতে যায়, কিন্তু পারে না, কারণ তার মা আগেই মারা গেছে। আমরা যাকে দেখতে পাচ্ছি সেটা তার মায়ের রুহ। এত বছর পর নিজের ছেলে আর ভাইকে দেখে তো সে অনেক ইমোশনাল হয়ে যায়। আর চলে যাওয়ার সময় এরল্যাংকে বলে যে আমার ছেলের খেয়াল রেখো। এ কথা বলে সে ওখান থেকে চলে যায়। নিজের মাকে এভাবে চলে যেতে দেখে চেন কান্নায় ভেঙে পড়ে। এরল্যাং তখন চেনকে শান্ত করে আর বলে যে তোমার মায়ের রুহ মুক্তি পেয়েছে। আর এখানেই কাহিনীটা শেষ হয়ে যায়। আমরা দেখতে পাই সেই ক্রিমিনাল বানরটা একটা ছেলেকে এই পুরো গল্পটা শোনাচ্ছে, ঠিক যেভাবে আমি আপনাদেরকে এতক্ষণ শোনালাম।